নমস্কার, আমি Prasanta Chowdhury, America New York থেকে। আজকে আমরা এসেছি
রুজভেল্ট আইল্যান্ড।
রুজভেল্ট আইল্যান্ড ঘুরতে। যে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা রুজভেল্ট আইল্যান্ডের স্টেশন। এই স্টেশনটা একটা হাডসন রিভারের নিচে। তাই আপনাদের সঙ্গে এটাই শেয়ার করতে চাইছি যে আমরা এখন কত ওপরে উঠব। এই একটা এসকেলেটার, এই এসকেলেটার দিয়ে আমরা উঠব এর আপার ফ্লোরে। তো চলুন আমরা উঠি। আজকে আমি আর রফিক ভাই এসছি বেড়াতে। আমার হয়তো অনেকবারই ঘোরা জায়গাটা, রফিক ভাইকে নিয়ে।
আমিও আসছি
রফিক ভাই আসছেন আগে দিনের বেলায়,
রাতের বেলা।
রাত্রেবেলায় সরি, গাড়ি করে। আজ দিনের বেলায় এই অভিজ্ঞতাটা নেব।
ওয়াশরুম ওখানে আছে না,
হ্যাঁ, মনে হচ্ছে আমরা এখন ভূগর্ভ থেকে কত উপরে উঠব সেটাকেই শেয়ার করব। এইটা হচ্ছে আরেকটা এসকেলেটার।
এটা কত হচ্ছে? এটা হলো সেভেন্টি ফিট, Seventy feet.
হ্যাঁ, এইটা আরেকটা এসকেলেটার। এখানে আপে পরপর দুটো দুটো রয়েছে। একটা আমরা চলেছি, আমাদের ডান পাশে আরেকটা এসকেলেটার রো চলছে,
বাম পাশে আরেকটা আছে,
বাঁ পাশে ডাউন ডাউনওয়ার্ডস রয়েছে। আমরা এখানে লিফটে করে বা এলিভেটারে করে উঠতেই পারতাম, কিন্তু এলিভেটারে করে উঠলে পরে এই ওঠার আনন্দটা পেতাম না এবং আপনাদেরকেও দেখাতে পারতাম না।
পেতাম না।
এই আমরা আরেকটা ফ্লোরে উঠলাম, দেখুন সামনেই আরেকটা এসকেলেটার উঠছে। এটা করেও আমাদের ওপরে উঠতে হবে। তো আমরা কত গভীরে ছিলাম, এই আমরা তিন নম্বর এসকেলেটার করে উঠছি। এবার আমরা পৌঁছাবো গ্রাউন্ড লেভেলে। এখানে সিঁড়িও রয়েছে পাশাপাশি।
এত নিচে যে পেছন দিকে তাকাতেও ভয় লাগে। এই আমরা গ্রাউন্ড লেভেলে উঠে পড়লাম।
গ্রাউন্ড লেভেল।
এবার দেখুন কত নিচে। এইটা একটা, এরপরে আরেকটা, তারপরে স্টেশন। আমরা রুজভেল্ট আইল্যান্ডে চলে এসেছি। এখন আমরা গেট দিয়ে বেরোচ্ছি।
আমরা তো ওই যে ব্রিজের মতন ভিতরে পড়ছিলাম তো, এটা
হ্যাঁ,
আমাদের আমাদেরকে ব্রিজের মানে
ও তো উপাসে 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 যাবেন?
না না ওই যে নিচে নিচে যাওয়া।
ও সাইডে দেখে আসবেন আগে? হ্যাঁ, যাবেন।
না চলেন, ওটা তো দেখছি।
এটা একটা খুব ছোট্ট আইল্যান্ড,
A year younger than Kayla who graduated after Kayla?
কিন্তু
What was the other reason?
অনেকই উন্নত। আর আরও ওপাশ হচ্ছে ম্যানহাটন, ওপাশ দিয়ে যাই, তার আমরা দেখতে পারবো। এটা হচ্ছে ইস্ট রিভার, ওপারটা ম্যানহাটন, ম্যানহাটনের স্কাইলাইন। এই রিভার দিয়ে জাহাজ যাতায়াত করে।
কিছুদিন আগে যখন এসেছিলাম তখন গাছের পাতা ছিল না, আজকে এখন নতুন করে পাতা গজাচ্ছে, ধরছে। দেখুন রাস্তা চলছে। এই রোডটা, এটা রোডটা হচ্ছে এফডিআর, একটা টোটালি ব্রিজের ওপর দিয়ে, ব্রিজ তৈরি করে ব্রিজের ওপর দিয়ে গাড়ি চলাচল করছে, দেখতে পাচ্ছেন। আর ওই যে ট্রাম যাচ্ছে ওখান দিয়ে, আমরা বলি রোপওয়ে, এখানে বলা হয় ট্রাম। আর এই ব্রিজটা কুইন্স ব্রিজ, এই কুইন্স ব্রিজ অনেক বড় ব্রিজ। এপাশে পাশে ম্যানহাটন, আর ওদিকে এই আইল্যান্ডের ওপাশে একটা রিভার আছে, ওই রিভারকে ওভার করে ব্রিজ গেছে। এই ব্রিজটা অনেক বড় ব্রিজ, টানা ব্রিজ। এখানে বুনো হাঁস দেখুন কি সুন্দর বসে রয়েছে।
Tram উঠবো Prosanta,
এখান থেকে বুঝতে পারবেন ট্রাম ইয়ে চলে গেছে, এখান থেকে ট্রাম ছাড়ে, আর পাশে কুইন্স। আমরা সরে যাবো,
আমরা উঠবো উঠবো ওটা।
পরে উঠবো,
আচ্ছা, আর কোন দিকে যাবো?
এখন পরে যাবো।
হ্যাঁ,
আজকে রবিবার, এখন সময় একটা নয়।
এর মধ্যেই প্রচুর ভিজিটার্স এসেছে এখানে দেখার জন্য, ঘুরে বেড়ানোর জন্য। আমরা একটু এ পাশটা দেখে নিয়ে ঘুরে, এটা এই ফুল গাছটা চেরি ব্লসম, এখানে চেরি ব্লসমের জন্য অনেকে ভিড় হয়। আমি যে আগের ভিডিওতে একটাতে বলেছিলাম, এটা কুইন্স ব্রিজ, এটা আমরা কুইন্স ব্রিজের নিচ থেকে দেখা দেখাচ্ছি। কত পুরনো ব্রিজ একইভাবে রয়েছে দেখুন। যেহেতু নিচ দিয়ে জাহাজ চলে সেই জন্য এত উঁচু করা, কারণ ওপাশে ব্রুকলিন ব্রিজের ডক, যেখানে জাহাজ খালি করা হয়। ওই যে টয়লেট, এগুলো টেম্পোরারি টয়লেট, এমার্জেন্সি কোনো ব্যবহার করতে পারে ওখানে ব্যবহার করতে পারে। যাক, আমার সৌভাগ্য যে গত যে যেদিনকে এসেছিলাম সেদিনকে এসে চেরি ব্লসম দেখার জন্য আমি বেরিয়েছিলাম, কিন্তু আমি আসতে পারিনি। সেদিকে ট্রেন এখানে দাঁড়ায়নি, ট্রেন অন্য পথ দিয়ে চলে গেছে। কিন্তু ভেবেছিলাম যে এই এই ট্রামে করে আমি এপারে আসবো, কিন্তু ট্রামে করে আসবো, ট্রাম এখানে মানে এত ভিড় ছিল যে আমি আর ট্রামে উঠতে পারলাম না, বাধ্য হয়ে আমাকে ম্যানহাটন ঘুরে বেরিয়ে বেরিয়ে যেতে হলো। কিন্তু এখন দেখছি আজকেও ফুলের ফুল ফুটে রয়েছে, যাকে সেটা দেখতে পারবো এবং আনন্দ করতে পারবো। আজকে অনেক ভিড়, দেখুন কত লোক এসছে, কত বয়স্ক লোক।
না বলা।
ও চেরি ব্লসম।
তাই তো বলছি, সেনকে এসছিল এসছিলাম দেখতে পাবো বলে, কিন্তু সেনকে দেখতে পাইনি। দেখুন, চেরি ব্লসম দেখার জন্য বহু লোক এখানে আসে এবং এখানে ভিডিও শ্যুট করে নিজেদের মেমোরিকে রাখার জন্য। কি অপূর্বভাবে ফুটে রয়েছে দেখুন। রুজভেল্ট আইল্যান্ডকে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, যা বলে বোঝানোর কথা নয়।
Che strutturina.
এটা racket club, Roosevelt Island racket club. সকলেই এই ফুলের ছবি তুলতে ব্যস্ত। চেরি ব্লসম, এই চেরি ব্লসম, এই চেরি ফুল কিন্তু চেরি ফল খাওয়া যায় না, এটা ফুলের জন্যই বিখ্যাত।
I feel like I feel like this island.
নদীর ধারে শ্যাওলা পড়ে গেছে। শ্যাওলা নাকি এগুলো জীবন্ত গাছ, আবার যখন জল জলে উঠবে আবার ওরা মাথা তুলে দাঁড়াবে।
When they're blooming, yeah.
আজকে ভিডিওটা এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আবার আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও কমেন্টস করবেন, কেমন লাগলো জানাবেন। নমস্কার।